ব্যানারটা হইছে একদম করা এমন খালি সেলুনটা উদ্বোধনের পালা বাউ সেলুন উদ্বোধন করবেন কেমনে এখনো তো মেন কাম বাকি আছে ওইটা আর কি বাউ সেলুন উদ্বোধনের সময় আর কিছু থাকুক বা না থাকুক কিছু বউ ব্যবসায়ী আর টিকটকার থাকতে হইব বুঝছি অগরিনিয়া বড় করে একটা মিটআপ দিয়া সেলুন উদ্বোধন করতে হইব তুই একটা কাজ কর বাংলাদেশের কিছু সনামহীন বদনাম যুক্ত টিকটকার আর বউ ব্যবসায়ীরে ডাক দে আমাকে উদ্বোধনের দিন বাজেট কেমন পড়বো রে আরে বাবা اكو কোনো বাজেট নাই ওরা একদম সস্তা দুপুর আইগুলা খাইবের দিলেই হইবো তাহলে তুই এই কাজটা কর বদনাম যুক্ত কয়েকটা রে ডাক দে বাউ ওই যে লিং ভাইরাল লিং সম্রাট অগরে ডাক দে ওরা সব সেলুন উৎপাদন সময় থাকে অগো অন্যরকম একটা ফেজবেল হই আছে ফেজবেলও থাকবো না ওরা দেই কাম করতে ভাইরাল এই বউ ব্যবসায়ী করে দিয়া দামগো সেলুন উৎপাদন গরামু আমাগো ব্যবসা কি কোনো উন্নতি হইবো কিছু করন নাই বাউ ট্রেন ফলো করতে হইবো ট্রেন্ড দিই যা সময় টিকটকার আর বউ ব্যবসায়ী থাকতেই হইবো ঠিক আছে ওগুলোকে কথা গিয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিট দেওয়ার ব্যবস্থা কর যেমনি হোক এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে হইব কারণ পুষ্পা ঝুকে গা নেই আমি তো আমার লুঙ্গি শাড়ি ঠিক আছিলাম তুই এটা আমার কি পড়াইছ

এই নে ধর 500। বাও আমি তো 30 জন পোলা হান আনছিলাম। টুরের উপরে ভাত পরি কর কই তোর প্ল্যান তো দেখলাম না। বাও আমি আনছিলাম। আপনি মিটাবে ব্যবস্থা ছিলেন আপনি দেখেন নাই। চুপ। এই যে 500 টাকা চুপ করে থাক। কি hore? এখন বুঝলাম যে কিভাবে কাপল ব্লগাররা সেলুনোজনের সময় মিটাবে পোলা বানামে। বাও আমাগো টিয়া দিবেন না। উম কামের বেলা নাই কাম ফুরাইলে টি আসে। পিঠা কাটা লাগে কেক কাটমু কেক খেয়ে সুন্দর করে বাইতে যাইগা। কি hore? তাইলে সেলুন দুজনের কেকটা কাটাই লাই আরে বাউ কি করতাছেন এখন থেকে সেলুনের প্রত্যেকটা জিনিস নিয়ে একটা করে টিকটক ভিডিও বানাইতে হইব একটা টিকটক ভিডিও বানান বাহ কত খারাপ কস নাই এই দাঁড়া দাঁড়া ক্যামেরা ধর মাইনসে দাই টাকা আর আমি দিব চেক তাই তো কাটতাছি আমি আমার ছাপড়ি হেয়ার কাট সেলুনের কেক কি করে

আইডিয়া করলে ডলার জব ইংলিশ না তুই ক্যামেরা দর সেলুনের একটা আমি চলে আসলাম আমার ব্যবসা প্রতিষ্ঠান এলুনের প্রত্যেকটা জিনিস কত দামে এই চেয়ারটা দেখেন এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা কারণ এই চেয়ারটা ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আর এই চেয়ারে বইসেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার বা বাহ এই চেয়ারটার নামলা গুলিস্থান থেকে 700 টাকাতে কিনলাম। কি করে? আর দেখুন গাইস আমাদের ছাপরি হেয়ার কাট সেলুনের এই বেসিংটা এটার দাম কোটি টাকা কারণ এই বেসিং এর বডিটা লাভা দিয়ে তৈরি আর এই বেসিংয়ে নিউটন সকালে উঠে কুলি করত। শুধু তাই নয় আমাদের এই ছাপ্রি হেয়ার কাট সেলুনের প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি তাই এগুলার এই প্রিমিয়াম লেস ফিল নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে ছাপ্রি হেয়ার কাট সেলুনে তাড়াতাড়ি ক্যামেরা ধর অফার নিয়ে একটা ভিডিও বানাওয়া লাগে তাই আমাদের এই ছাপ্রি হেয়ার কাট সেলুনে দেওয়া হচ্ছে ছাপরি অফার যেই অফারে স্টুডেন্ট সহ সকল ধরনের মানুষকে আমরা ভোধাই বানাবো আর এই অফারে আপনাদের জন্য থাকছে হেয়ার কাট বিয়ার কাট সহ চার হাজার টাকা দামের একটা হুদাই ফেসিয়াল একদম ফ্রি এই কুম্ভটা যদি আপনারা অন্য কোথাও থেকে নিতে আপনাদের খরচ পড়বে মাত্র দুইশো থেকে তিনশো টাকা কিন্তু আমরা আমাদের ব্যবসার কথা আর আপনাদের কথা চিন্তা করি এই কুম্ভটা দিতে মাত্র এক হাজার টাকায় এই স্পেশাল কুম্ভটি লুফে নিতে চলে আসুন এক্ষুনি ছাপড়ি হেয়ার কাট সেলুনে আর গাই এই যে এরাই হলো আমাদের ছাপড়ি হেয়ার কাট সেলুনের অদক্ষ সব এরা চুল কাটার উপর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছে এরা আপনাদের উপর থেকে নিচের সবটুকু সেকেন্ডের ভিতর কেটে চাপা করে লাইব কিন্তু भाऊ অরনাগুলি স্থানে মরে রাস্তার পাশে পিরার উপরে বসে সুল কাটতো আরো করে নাকাল ক্যামেরা অন থেকে ধরে নিয়ে এলাম ভিডিও বন্ধ কর ভিডিও বন্ধ কর গাই ইদানীং আমাদের ছাপরি হেয়ার কাট সেলুন এতই পপুলার হয়ে গেছে পুরো বাংলাদেশের ভিতর যে আজকে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে সার্ভিস নিতে চলে আসছে বাংলাদেশের অন্যতম ছাপরি টিকটকার যে ভবিষ্যতে বহু ব্যবসার কারণে নাম লেখাইবো আর আজকে সার্ভিসে উনিবো আমাদের খেলুনের সবথেকে ভাইরাল হুডাই ফেশিয়ালটা যদিও আমার ফেসিয়াল সম্পর্কে কোনো ধারণাই নেই তারপর ভিডিও করার জন্য ওরে ফেসিয়ালটা আমি করে দিব প্রথমে আমি আমার ছাপড়ি বন্ধুটারে হুয়াই দিলাম ফেসিয়ালের পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের সেলুনের স্পেশাল ছাপড়ি হেয়ার কাটটাও নিতে চাইছিল বাট ওর চুলগুলো অলরেডি ছাপড়ি মতোই কাটা যার জন্য ওই কাটিংটা ট্রাই করব না আমরা আর ভাইয়ের চুল কালার করার কিছু নাই ভাইয়ের চুলগুলো তো আপনারা দেখতেই পারতেছেন রং তো রং নাই যতগুলা রং ভাইয়ের চুলে করা আছে তো আমরা ফেসিয়ালটাই শুরু করি আর এই ফেশিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি যেটাতে থাকে দুর্গন্ধ nitric oxide যা ফেসে ময়লাযুক্ত করতে সাহায্য করে এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব তারপরে আমরা ব্যবহার করব 2 টাকা দামের একটা শ্যাম্পু শ্যাম্পু আমাদের ফেশিয়াল তো শ্যাম্পু দিয়েই হয় তো শ্যাম্পু দেওয়ার পর মতো দইলা গালের চামড়া সহ উঠে আলাইতে দিব এরপরই ব্যবহার হবে আমাদের এই ফেশিয়ালের স্পেশাল মেশিন বা পা আপনি যত ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিং হবে না আমি ডোলতার দিয়া পা তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস বলবে টাটা বাউ আপনি যে একটু আগে টয়লেটে গেছেন এখনো কিন্তু পা নাই

আমার ইন্টারভিউ নেওয়া লেখা জুমা পড়াচ্ছে কোন টিভি থেকে অসময় টিভি নাকি বুড়িগঙ্গা টিভি বাও আপনার মত সাপড়ে এটা বাবা টিভি চ্যানেলে ইন্টারভিউ লিখা ইউটিউব চ্যানেল ও বুচ্চি ইউটিউবে পডকাস্ট করব তাহলে শো এর নাম কি গাজা ঘুরে কথাবার্তা গাদাখুরি কথা পাত্র এটা যেমন নাম ঠিক তা মনশু এই সেই সকল টিকটকার আর বহু ব্যবসায়ী ঘুরে ডাক দিয়া তারো জীবন কাহিনী শোনা হয় আর এই লিস্টে আপনার মত সব সফল ছাপনি সেলুন ব্যবসায়ীরাও আছে ছাপনি থেকেই সফল হইছি সময় লাগতে অল্প এখন তাই আমি গাদাখুরি সেটা শোনামু আমার সফলতার গল্প হ্যালো গাইস আমি ঝুমা আর ছাপনিদেরই টকসতে ছাপনিদেরই রাইকাই না মারি বোমা আর আজকে আমাদের পডকাস্ট মানে গাঁজাখুরি কথাবার্তায় প্রধান অতিথি হিসেবে এসেছে ছাপরি হেয়ার কেয়ার সেলুনের অনার ছাপরি পুষ্পা ঝুঁকে নেই সালা তো পুষ্পা তোমার কাছে আমার প্রথম প্রশ্ন তোমার মাসিক ইনকাম কত কি রে এই মহিলা সবার কাছে তার ইনকাম জানতে চাই কে আপনি আমার কাছে আমার ইনকাম জানতে চান কে আমার হাঙ্গা করবেন নাকি অলরেডি ম্যারিড ঘরে বউ আছে নামছি আমি আমার বউয়ের প্রতি লয়াল কোনো চান্স নাই অন্য প্রশ্ন করেন কি করে আচ্ছা তুমি এইটাই বলো তোমরা টিকটকার আর বউ ব্যবসায়ীরা যারাই আছো তোমরা সবাই কেন এই সেলুন ব্যবসা শুরু করতেছো আসলে আমরা যারাই আছি আমরা যখনই কন্টেন্ট নামে লেয়ার বানাইতাম তখন কমেন্ট সেকশনে সবাই খালি কমেন্ট করতো চুলের কন্টেন্ট বানাইছো চুলের নাতিরা তোমাকে চুলের ভিডিও আর ভালো লাগে না কমেন্টে খালি চুল চুল আর চুল মানে চুলের বিপরীতে যেটা থাকে ওটা কমেন্ট করে কিন্তু ভদ্রতার খাতিরে ওটা বলতে পারতেছি না তো ওইখান থেকে ইন্সপায়ার হয়ে আমরা টিকটকাররা আর কাপড় ব্লগাররা সেলুন দেওয়ার চিন্তা ভাবনা করি চিন্তা করি আগে ভিডিও তো চুল ফালাইতাম এখন বাস্তবে চুলই ফেলাম এমন মাঝে মধ্যে মনে হয় ফালাই চুল করি নাই কোনো ভুল আচ্ছা ইদানিং খুব দেখা যাচ্ছে সেলুন উদ্বোধনের সময় তোমরা বউ ব্যবসায়ীদের দ্বারা সেলুন উদ্বোধন করো একটা ব্যবসা যে তোমরা ওদের মতো নির্লজ্জ বেহায়া মানুষদের দ্বারা শুরু করো ওই ব্যবসায় কি কোনো উন্নতি হয় আমার লেয়ার হয় আমি আমার সেলুন উত্তোজনের সময় দুইটা বউ ব্যবসায়ী আনছিলাম দশ দিন সেলুনে বনি হয় নাই তারপর হুজুর ডাই মিলত পরে আবার সেলুন শুরু করছি এখন মোটামুটি ব্যবসা হয় তো তোমরা তোমাদের সেলুনে এখন কি কি সার্ভিস দিচ্ছ

ঐ আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি রে বাউ আপনি তো জীবনে স্কুলেও যান নাই কই দেন একটা আমি পড়ালেখা করিলো নডি আমেরিকা ইউনিভার্সিটিতে নথি আমেরিকা ইউনিভার্সিটি এমন ইউনিভার্সিটির নাম তো কখনো শুনি নাই আরে শোন ম্যানক্যাম নে এটা তো বাংলাদেশে না এই ইউনিভার্সিটিতে আমেরিকায় আচ্ছা তুমি কুনি আরে পড়াশোনা করতেছ কুনি আরে রে বাউ আপনি তো জীবনে পেলে বাস করেন নাই আমি পড়তেছিলাম রানার্স থার্ড ইয়ার

আসলে আমি তেমন একটা কলেজে যাই না তো এই পড়ালেখা তেমন একটা করি না শুধু যায় পরীক্ষাই দেই তাও আমি পড়তেছি হইলো ক্ষুদার্ত বিজ্ঞান নিয়ে এই পড়ালেখার প্রশ্ন প্রশ্ন বাদ দেন তো আচ্ছা চলো তাহলে আমরা ধাঁধা খেলি আমি তোমাকে একটা ধাঁধা ধরবো ওই ধাঁধার উত্তর তোমাকে দিতে হবে ধাঁধাই তুমি আমি এক নাম্বার ধরে না মারে ঘর বাড়ি খোলা থাকে লাগাই না দরজা ওরা মানুষ তবু নাই ওদের লজ্জা বলো তো কি হবে এটা তো ব্যবসায়ী ও মাই কি রাইট এখন আমরা একটু ধড়াধড়ি খেলব আমি জানতাম এই মহিলা এখন একটা অশ্লীল কথা কইব কারণ এই মহিলার সাথে যারা যায়ে আসে তারা অশ্লীল সব প্রশ্ন করে আরে তুমি বিষয়টা যেরকম ভাবতেছ রকম না তোমার চোখটা বন্ধ রেখে তোমাকে একটা জিনিস ধরতে বলবো এটা ধরে তোমাকে বলতে হবে যে জিনিসটা কি এটা তো খেলাই যায় এই তুই আমার চোখ ধর ধরে বলো তো এখানে কি আছে এদicate তো কিছুই নাই কিছু নাই মানে কি তার মানে তুই এটা কাবুল বাকারকে মানছ সম্মান 100% লাইট ও মাই গড তুমি তো এটাও পেরে গেছো যাই হোক দেখতে দেখতে আমরা গাজাখুরি কথাবার্তা শেষের শেষ পর্যায়ে চলে এসেছি আর পরিশেষে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই যে প্রশ্নটা শুধু আমার না সবার তো আমরা দেখেছি তোমার সেলুনে একটা ল্যাপটপ আছে তো তুমি তোমার সেলুনে ল্যাপটপ দিয়ে কি করো আসলে আমাদের এই সেলুনটা তো আ 10 সেলুনের মতো না এটা জেনোতে সেলুন না এটা একটা ভিআইপি সেলুন এই সেলুনের সব হিসাবপত্র তারপর ক্লায়েন্টদের বুকিং সব ল্যাপটপ দিয়ে এরা হয় এইটাই ল্যাপটপের কাজ আমগো সেলুনে তো হিসাব রাখা আলাদা লোক রাখা আছে ভাব তো কোন হিসাবপাতি করে না আর আমগো সেলুনে তো এমনিতেও কাস্টমার আসে না অনলাইনে বুকিং কেরা আর সব সময় দি ভাব আমগোর সেলুনের থেকে বাইর করে দিয়া ল্যাপটপটা একাাই সালায় ভাব সেলুনের ভিতর ল্যাপটপটা দেয়া করে কি হ্যালো শিবাল্লি হ্যাঁ জানু এই মাত্র ইন্টারভিউ শেষ করলাম ইন্টারভিউটা শেষ হইছে ভাও আমি আপনার এত কাছের আমি আপনার ব্যাপারে সবকিছুই জানি কিন্তু আপনি আমার এটা কখনোই কইলেন না আপনি সেলুনের ভিতর ল্যাপটপ দিয়ে কি করেন অনেক ইম্পর্টেন্ট কাজ করি ওটা বুঝবি না তুই ওই সেলুনের প্ল্যান কইরে সবে দেখাই তো তোর আজকে বাসায় জায়গা ভাও এত তাড়াতাড়ি যামু কেমনে সেলুনে তো কাস্টমার আছে আচ্ছা কাস্টমারে বাই করে দিয়া তোরাও বাইরো আল ল্যাপটপটা আমার দিয়া যা ল্যাপটপে আমার ইম্পর্টেন্ট কাজ আছে তুই যা যাস না কে আজকে আমারে জানতে হইব বাউ ভিতর ল্যাপটপ দে কি করে সাত আটটা নামাইয়া দিয়ে মে বা আপনি সেলুনের ভিতরে আপনি আপনি এই কামি করেন কি